العدل منك خلقته ليكون في الأرض قضاء يقضى به.
আসসালামু আলাইকুম, আমি এমডি ইউনুস আলী আছি আপনাদের মাঝে সবসময়। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমরা উত্তরা টু গাজীপুর টঙ্গীতে আমরা যাত্রা শুরু করছি। সেখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের ইজতেমা অংশগ্রহণ করা। প্রতি বছরের মতো এবছর আমরা অংশগ্রহণ করছি এবং এবছরের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের প্রথম মানে দ্বিতীয় পর্বের প্রথম পর্ব হচ্ছে তিন দিন ব্যাপী, একত্রিশ জানুয়ারি এবং এক ফেব্রুয়ারি এবং দুই ফেব্রুয়ারির আখরি মোনাজাত হয়ে প্রথম পর্ব শেষ হবে এবং দ্বিতীয় পর্বে চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যে শুরু হবে। এই ইজতেমায় কে কোথা থেকে আসছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং কে কে প্রতি বছর আসেন বা এ বছর প্রথম কে আসতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই এই বিশ্ব ইজতেমা বাংলাদেশের টঙ্গী গাজীপুরে অবস্থিত। প্রতি বছরে এখানে ইজতেমা হয়ে থাকে এবং দেশ বিদেশ সব জায়গা থেকে মুসল্লিগণরা এসে ইসলাম এর দিন দিন প্রচার করে থাকে। তাই আমরা প্রতি বছরের মতো এবছরে চলে আসি। এবার বন্ধুরা নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। এবং এখানে আসবেন অবশ্যই সবাই নিজের নিজের সেফটি অনুযায়ী চলাফেরা করবেন, কারণ এখানে ইজতেমা উপলক্ষে সারা বাংলাদেশ থেকে গাড়ি ঘোড়াতে মুসল্লিগণ আসতেছে এবং যানজটের শিকার আছে, দুর্ঘটনার শিকার আছে। অবশ্যই আপনারা দেখে শুনে রাস্তা পারাপার হবেন এবং চলাফেরা করবেন। যেখানে যান না কেন অপরিচিত মানুষের খাবার খাওয়া থেকে বিরত থাকবেন এবং লেনদেন থেকে বিরত থাকবেন এবং নিজের সেফটি বজায় রাখবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবন কান্না। ধন্যবাদ সকলকে।